ইয়া কওমি, হে আমার জাতি, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি দাবি করি না তোমাদের উপরে, তোমাদের নিকট কোনো বিনিময়। আমি যে তোমাদের কাছে দাওয়াত পেশ করছি, এই দাওয়াতের কোনো বিনিময় আমি তোমাদের কাছে চাচ্ছি না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, নয় আমার পারিশ্রমিক ওই আল্লাহ ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ ব্যতীত আর কারো কাছে আমার পাওনা নাই, আমার পারিশ্রমিক নাই, আমি দাবি করি না। তোমরা কি জ্ঞান রাখো না? এখন দেখেন, এই ধরনের কথা কোরআন হিসেবে আরও বেশ আয়াত আছে। এখান থেকে একটা সমাজে বিভ্রান্তিও ছড়ানো হচ্ছে। এক শ্রেণীর লোকেরা বলে এই মাদ্রাসায় শিক্ষকরা পড়ায়, মসজিদে ইমামতি করে, এদেরকে বেতন দেওয়া ঠিক না, এবং বেতন গ্রহণ করে যারা ইমামতি করে তাদের পিছনে নামাজ হয় না। এরকম দল আছে জানেন তো, হিজবুত তাওহিদ নামে একটা দল আছে, তারা এই ধরনের কথা বলা করে, মানুষ বিভ্রান্ত, মনে হয় যেন খুব ভালো কথা বলা হয়েছে, মনে হয় যেন খুব ভালো কথা বলা হয়েছে যে ইমাম তো তার নিজের নামাজ পড়বে, তার সাথে আমরা নামাজ পড়ছি, তারও তো নামাজ পড়তে হয়, তা আবার বেতন কেন? কিন্তু বিষয়টা তা না। কোরআনে যত জায়গায় বলা হয়েছে যে তোমাদের কাছে আমি বিনিময় চাই না, সেটা হলো যে তুমি এখন ইসলাম গ্রহণ করো নাই, দিন গ্রহণ করো নাই, তুমি যদি দিন গ্রহণ করো তা তোমার থেকে এই দিন গ্রহণের বিনিময় তোমার থেকে কিছু চাওয়া হবে না। দিন গ্রহণ করলে তুমি তো জান্নাতের মালিক হবে, এবং সেটা পৃথিবীর কোনো সম্পদের সাথে তার তুলনা হয় না। এত বড় নেয়ামতে তুমি অধিকারী হবে, কিন্তু এত বড় নেয়ামত তুমি লাভ করবে, এজন্য তোমার কাছ থেকে কিছু চাওয়া হবে না। এখনও কেউ চায় না। একটা লোক ইসলাম গ্রহণ করলো, তওবা করলো, কালমা পড়লো, তার কাছে কি কোনো আলেম বা কেউ কিছু চায়? তাহলে বেতনটা কেন? বেতনটা হচ্ছে নামাজের মূল্য না, এটা হচ্ছে সময়ের মূল্য। একটা লোক যে ইমামতি করে সে তো একটা মানে জেলখানার মতো কষ্ট, পাঁচ ওয়াক্ত নামাজ তাকে হাজির হতে হবে। একজন মুয়াজ্জিন ওয়াক্ত হওয়ার আগে তাকে জেগে থাকতে হবে এবং আজান দিতে হবে। এটা কত বড় কঠিন কাজ। কাজে এই কাজের জন্য যে আপনাকে সে সময় দান করছে, আপনি তাকে সময়ের মূল্য দিচ্ছেন, আপনি তার নামাজের পারিশ্রমিক দিচ্ছেন না। এই সময়টা সে আপনাকে দিচ্ছে, এই সময়টা যদি আপনাকে সে না দেয় তা সে অন্য যে কোনো একটা কাজ সে করতে পারে এবং সেই কাজের বিনিময়ে তার সংসার চলতে পারে, জীবন চলতে পারে। তো এই বিষয়টা আরও ভালো করে বোঝেন। এটা কিন্তু সমাজে একটা ব্যাপক মানুষের মধ্যে তোলপাড়, সাধারণ মানুষগুলো বোঝে না।
ইয়াসিন সূরার মধ্যে আছে, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাম মুহতাদুন, তোমরা এমন লোকদের অনুসরণ করো, অনুকরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। সূরা বাকারা আছে যে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আল্লাহর আয়াতগুলি বিক্রি করো না। এইসব আয়াতগুলি একই ধরনের, কিন্তু এর যে কি অর্থ সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ আমরা বুঝি না, বুঝতে আমরা ভুল করতেছি। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, সূরা বাকারায় আল্লাহ বলেছেন যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আমার আয়াতগুলি বিক্রি করো না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে ইহুদি খ্রিস্টানরা তারা সমাজে তাদের যে একটা অ্যাসেন্ডেন্সি ছিল, একটা প্রভুত্ব ছিল, যে তারা সমাজের নেতা নেতৃস্থানীয় লোক, এই উসিলায় তারা সমাজের নিম্ন শ্রেণীর থেকে বিভিন্ন রকমের কর ট্যাক্স আদায় করত। তোমরা ফলের এত ভাগ দেবা ধর্মীয় ট্যাক্স, তোমাদের পশু সম্পদের এত ভাগ দিবা, অমুক এত দিবা, এগুলি নিয়ে তারা বেশ একটা অঙ্ক কালেকশন করত এবং আলেমরা এবং নেতারা এগুলো বসে বসে ভোগ দখল করত। তারা যদি ইসলাম গ্রহণ করে তাদের এই সুযোগটা নষ্ট হয়ে যাবে, সাধারণ মানুষের সাথে তারা এক কাতারে তাদেরকে দাঁড়াতে হবে। তাদের যে সুবিধাগুলি ছিল তারা সুদের কারবারে তাদের সমস্ত সম্পদগুলি তারা লগ্নি করেছিল। যদি ইসলাম গ্রহণ করে তাদের এই সুদের কারবার বন্ধ হয়ে যাবে। মুশরিকরা যুদ্ধ করত, সেই যুদ্ধে অস্ত্র অর্থকরী ইহুদিদের থেকে ধার নিত। ইহুদিদের অনেক মানে মুসলমানদের অনেক ধন সম্পদ বাগান বাড়ি ইহুদিদের কাছে বন্ধক ছিল এবং এগুলা ইহুদিরা প্রায় মুসলমানদেরকে ফেরত দিত না, মুসলমানরা এগুলো মুক্ত করে আনতে পারতো না। ইসলাম গ্রহণ করলে এগুলি সব তাদেরকে ফেরত দিতে হবে। তো এই জিনিসগুলির জন্য তারা ইসলাম গ্রহণ করে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাকে গোপন করেছে, কোরআনের সত্যতাকে তারা গোপন করেছে, তাওরাত ইনজিলকে তাকে ঘষা মাজা করে, ইরেজিং করে, টেম্পারিং করে, ওভাররাইটিং করে তারা অন্য কথা নিজেদের পক্ষ থেকে লিখে দিয়েছে। এইগুলিকে আল্লাহ বলছে যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আমার আয়াতগুলি বিক্রি করো না। একজনে আপনাকে কোরআন শিখালো, এটা কি কোরআন বিক্রি করা হলো? আপনি কোরআন শিখবেন মাদ্রাসা এবং এগুলি বলেন, এই যারা বলে যে এগুলো জায়েজ নাই, তাহলে বলেন এই যে প্রতিষ্ঠান, হাজার হাজার প্রতিষ্ঠানগুলি আছে দেশে, এগুলো বিনা অর্থে বিনা মূল্যে কে পড়াবে বা এটার ব্যবস্থা কি তারা করতে পারবে? যারা বলে এটা জায়েজ নাই তাদেরকে বলেন যে তোমরা একটু চালাইয়া দেখাও তো, যে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলি চলছে, যে তোমাদের লোক দাও যে এখানে তোমরা বিনামূল্যে চাকরি করো। একটা ছেলেকে মানুষ করতে 18 বছর মাদ্রাসায় পড়তে হয়, হ্যাঁ, এই দাখিল পর্যন্ত হলো 10 বছর, ইবতেদায়ী 10, তারপরে আলেম হলো 2 বছর 12 বছর, ফাজল হলো 2 বছর 14 বছর, কামেল হলো 2 বছর 16 বছর, তারপর যদি অনার্স হয় তাহলে আরও 2 বছর বাড়বে। তো এই একটা মানুষকে আলেম বানাতে এত বছর প্রশিক্ষণ দেওয়া লাগে, এইটা বিনামূল্যে কে করবে? ওদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি এটা বলো যে এই লোকটার এই 18 বছর পর্যন্ত তার যে প্রশিক্ষণটা, এটা কে করবে, কে দিবে বিনামূল্যে? প্রত্যেকটা মানুষের জীবন চলার একটা ব্যবস্থা আছে। এই জন্য আল্লাহ তাআলা নবী রসুলদের, আচ্ছা নবী রসুলরা কিসের জন্য দুনিয়াতে আসেন? আল্লাহ রসুলকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইছেন? কি হাল চাষ করার জন্য, না খেজুর বাগানের চাষ করার জন্য, না দিন প্রচারের জন্য? বলেন, দিন প্রচারের জন্য, আর কোনো কাজ নাই। তো এই কাজের জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে কি ভাতা দিয়েছেন সেটা তো শুনে আপনি অবাক হয়ে যাবেন। যুদ্ধে যত সম্পদ মুসলমানদের হস্তগত হয় 5 ভাগ করো, 4 ভাগ পাবে সমস্ত সৈন্যবাহিনী, আর 1 ভাগ পাবে একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে এই যে ভাতাটা সম্মানীটা দেওয়া হতো কিসের বিনিময়ে? সে কি আরব দেশে খেজুর বাগান চাষ করার জন্য আসছিল? দিন প্রচারের জন্য। তাহলে দিন প্রচারে যারা দায়িত্ব পালন করে তারা সর্বশ্রেষ্ঠ ভাতা পাবে, কিন্তু তবুও তাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন জুলুম না হয়। আল্লাহ বলছে তুমি জুলুম করো না, তোমার উপরে জুলুম করা হবে না। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, এটা লক্ষ্য রাখতে হবে। কিন্তু এই কথাগুলি যারা ভুল বুঝিয়ে সমাজের মানুষকে বিভ্রান্ত করছে, আল্লাহ তাআলা সম্পদ ব্যয় করতে বলেছেন, এইটা যদি ধর্মীয় শিক্ষায় আপনি সম্পদটা ব্যয় না করেন তো সম্পদটা কোথায় ব্যয় করবেন বলেন? ধর্মীয় শিক্ষায় তো সবচাইতে বেশি সম্পদ ব্যয় করতে হবে। এই ধর্মীয় শিক্ষার অভাবে তো আজকে মানুষের মধ্যে এই পৃথিবীর যত অশান্তি, এর একমাত্র কারণ হলো নৈতিক শিক্ষার অভাব। ইউনিভার্সিটিতে পড়ে একটা ছেলে, সে একটা মানুষ পাগল বা সে ব্যাংক্রাফট, লুনাহিটেড বা আধা পাগল, এ একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারিয়ে ফেলায়। এই মানুষগুলো পশু চাইতে অধম না? আল্লাহ কোরআন পাকে বলছে উলাইকা কাল আনায় বালহুম আদাল, এরা পশুর মতো, বরং পশু চাইতে অধম। তো এই মানুষগুলি পশু চাইতে অধম না, কিন্তু তারা ইউনিভার্সিটির ছাত্র, সবচাইতে মেধাবী না হলে কি ইউনিভার্সিটিতে চান্স পায় ছেলেরা? তাহলে তারা কি শিখেছে? নৈতিক শিক্ষা তাদের মধ্যে নাই, যার জন্য এই পাশবিক চরিত্র তাদের মধ্যে কাজ করছে। তাদের মধ্যে কোনো দয়া মায়া নাই। যে মানুষ সে তো একটা পিঁপড়াকে পাড়াইয়া মারতেও সে সংকোচ করে যে আমি আল্লাহর পিঁপড়াটা কেন আমি পাড়াইয়া মারব। একজন মোমেন তো একটা গাছের পাতা ছিঁড়তে ভয় করবে যে এই গাছের সবুজ পাতা আল্লাহ জেকের করে, এই পাতাটা আমি কেন ছিঁড়ব? কিন্তু আমার যদি প্রয়োজন হয়, যদি আমার খাদ্য হয় বা আমার পশুর খাদ্য হয়, তাহলে আমি সেটা ছিঁড়তে পারবো, কাটতে পারবো। কিন্তু বিনা প্রয়োজনে আপনি একজন মোমেন একটা গাছের পাতা ছিঁড়বে না।
একজন মোমেন চলার পথে যদি দেখে যে মাটির উপরে চলার পথ আছে, তাহলে সে ঘাসের উপরে পা রাখবে না, ওই ঘাসগুলি আল্লাহ জিকির করে, ওকে ছেড়ে দেন। আপনি যদি সরল পথ পান মাটির উপরে, তা আপনি মাটির উপরে হাঁটেন, ঘাসের উপরে আপনি হাঁটবেন না। একজন মোমেনের চিন্তা ধারা তো এরকম হবে, আর এরা একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারি ফেলায়। এটা তো ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে হয়েছে, একটা ছেলেকে এরকম পিটিয়ে পিটিয়ে মারিয়ে ফেলাইছে। আবার এই বছর ঘটলো, এই অল্প কয়েকদিন আগে পিটিয়ে পিটিয়ে মারিয়ে ফেলাচ্ছে। তাহলে নৈতিক শিক্ষা, এই নৈতিক শিক্ষা না থাকার কারণে কিন্তু অধপতন। কাজে আপনি সম্পদ কোথায় ব্যয় করবেন? আপনি একটা ছেলেকে 1 ঘন্টা ইংলিশ পড়াবার জন্য একজন মাস্টারকে 5,000 টাকা না দিলে আপনি ইংলিশ প্রাইভেট মাস্টার পাবেন না। কিন্তু আপনার ছেলেকে আপনি কয় হাজার টাকা ব্যয় করিয়ে কোরআন শিখাইছেন বলেন তো? আমার কাছে না বলেন, আল্লাহর কাছে বলতে হবে এটা। 50,000 বছরের সমান দিনে যখন বিচার হবে, তখন এই জবাবটা আপনাকে আল্লাহর কাছে দিতে হবে যে তুমি 5,000 টাকা ঘন্টায় প্রাইভেট দিয়ে ইংলিশ পড়াইছো, শিখাইছো, ইংলিশও তোমার মাতৃভাষা না, বিদেশি ভাষা, আর কোরআনও তোমার বিদেশি ভাষা। তুমি হ্যাঁ ইংরেজি শিখাতে পারলে, তুমি কোরআন শিখাতে পারলে না। এখন পাশ করিয়া হুজুর আমরা তো জেনারেল শিক্ষিত মানুষ, আমরা বুঝি না। আপনি ইংরেজি বোঝেন, ইংরেজি লিখতে পারেন, কথা বলতে পারেন, আপনি কোরআন বোঝেন না। ইংরেজি কি আপনি এমনি শিখে ফেলাইছেন না আপনাকে মেহনত করতে হয়েছে? আপনারা যারা ইংরেজি শিখছেন কি এমনি শিখেছেন না আপনাদের এর জন্য অর্থ করি সময় ব্যয় করে আপনারা শিখেছেন? তো ওইটা শিখছেন কেন? যে এই 50, 60, 100 বছর জীবনে আপনি সুখে থাকবেন। আর যদি কোরআন শেখেন তাহলে আপনি কোটি কোটি বছর সুখে থাকার আপনি নিয়ামত এই কোরআন থেকে আপনি পাবেন। কিন্তু আপনি সেই কোরআন শিখলেন না, তা আল্লাহর কাছে কি জবাব দেবেন বলেন? হাসরের মাধ্যমে এগুলোই প্রশ্ন হবে, এগুলোই জিজ্ঞাসা করা হবে। এই জন্য পিতামাতার থেকে শয়তান সন্তানরা পালাবার চেষ্টা করবে, আবার একে অপরে আত্মীয় স্বজন একজনের থেকে আরেকজনে পালাবার চেষ্টা করবে, যে আমাকে সন্তান বাবা মনে করবে, আমার সন্তান আমাকে দোষারোপ করবে, আমার সন্তান বলবে বাবা আপনি আমাকে ডাক্তার বানালেন কিন্তু কোরআন শিখালেন না কেন? তাহলে এই জন্য আপনারা এই কথাগুলো ভালো করে বোঝেন যে দিন শিক্ষার জন্য আপনাকে সবচাইতে বেশি আপনাকে সময় এবং অর্থ ব্যয় করতে হবে দিনের পিছনে, দিন শেখার জন্য। এইটা আপনি সবচাইতে বড় লাভ। আপনি নিজে ভাইবে দেখেন, একটা লোক এই দুনিয়ায় কয়েক বছর শান্তিতে থাকার জন্য লন্ডনে, আমেরিকায়, জাপানে, জার্মানে আপনি সন্তানকে পাঠাচ্ছেন, কি ঠিক কিনা বলেন?
কিন্তু আপনি ধর্ম শেখার জন্য কি করেছেন? কোরআন শিক্ষার জন্য কি করেছেন? এই আমেরিকায় গিয়ে কোটি কোটি টাকা কামাই করিয়া 10তলা 20তলা বিল্ডিং করলে কত সময় থাকবেন? বিল্ডিং কমপ্লিট করার আগে আপনাকে ডাক আসতে পারে, ডাক আসলে আপনাকে রওনা করতে হবে, কিছু নিয়ে যেতে পারবেন না, খালি হাতে নেমে যেতে হবে। তাহলে এগুলি কি আপনারা ভেবে দেখেছেন? কাজে এই জন্য দিনের জন্য সবচাইতে বেশি সম্পদ ব্যয় করে সন্তানকে দিন শিখান, দিনকে প্রতিষ্ঠা করেন, সমাজে মানুষ দিন বুঝুক। আমাদের সমাজের লোকেরা, কিছু লোকের নামাজ পড়ে কিন্তু দিন বোঝে খুব কম লোকে। নামাজ যারা পড়ে ভেবে দেখেন তারাও অধিকাংশ লোকে দিন বোঝে না, নামাজ পড়ে। মুসলমান নামাজ পড়তে হয়, নামাজ পড়ে। কাজে এই জন্য কিন্তু এটা বিরাট ষড়যন্ত্র যে কোরআন শিখিয়ে বিনিময়ে নেওয়া যাবে না। তো কোরআন যে শিখায় সে কি করবে, কি করবে সেটা আপনি বলেন যে কি করে সে খাবেটা কি করে? সময়টা দিল আপনার জন্য, এই সময় ব্যয় করিয়া সে তার জীবিকা উপার্জন করতে পারলো না, তো সে করবেটা কি? কাজে এই জন্য এই মানে হেজবুত তাওহীদ এবং এইরকম অনেক দল আছে যারা এই ধরনের কথা বলে এবং অনেক হাদিস বর্ণনা করে, চেহারায় গোশত থাকবে না, তমুক হবে না, সমুক হবে না। সেটা আল্লাহর কোরআনকে যদি বিকৃত করে, আমি যদি আপনার সামনে আল্লাহর কোরআনকে বিকৃত করে বলি, সত্যকে লুকাই, তাহলে সেই জন্য এই অভিশাপগুলো আল্লাহ করেছেন। কিন্তু একজন কোরআন শিখাবে, শেখার জন্য শিখাবার জন্য সে বিনিময় গ্রহণ করবে, এটা কোনো রকম অপরাধ নয়। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা ভালো করে বুঝে নেবেন। এই সমস্ত জায়গায় কোরআনে কিন্তু বহু আয়াত এ ব্যাপারে আছে। পয়গম্বর বলেছেন, কুল লা আসআলুকুম ইয়া কওমে লা আসআলুকুম আলাইহি আজরা, হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার প্রচারের বিনিময়ে কোনো কিছু তোমাদের কাছে আমি চাই না, কোনো রেমুনারেশন, কোনো বেতন আমি চাই না। ইন আজরিয়া ইল্লা আল্লাযী ফাতারানি আফালা তাকিলুন, আমার বিনিময় একমাত্র ওই আল্লাহর কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাদের কি জ্ঞান নাই? তাহলে পয়গাম্বারদেরকে আল্লাহ তাআলা অসাধারণ ভাতা দিয়েছেন। যুদ্ধ ছাড়া যত সম্পদগুলি বিনা যুদ্ধে মুসলমানরা হস্তগত করেছে, লাভ করেছে, মালিফাই বলা হয়, এই সব সম্পদ একা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। খাইবার, ফেদাক, তাইমা, ওয়াদিউল কোরা, এই সমস্ত এক একটা অঞ্চল বাংলাদেশের মতো মনে করেন এক একটা দেশ, এরকম এক একটা দেশ আল্লাহ রসুলকে একাকে দান করা হয়েছে। এগুলি সৈন্যবাহিনীর মধ্যে বন্টন করা হয় নাই। আল্লাহ বলেন এর উপরে তোমরা ঘোড়া এবং উট পরিচালনা করো নাই, এরা সারেন্ডার করেছে। খাইবার যুদ্ধে নায়েম দুর্গ এবং কামুস দুর্গ, এই দুইটা দুর্গ যখন মুসলমানরা যুদ্ধ করে জয় করলো, অন্য সমস্ত দুর্গগুলি সারেন্ডার করলো যে আমরা পারবো না। এখন এই যেগুলি সারেন্ডার করেছে এগুলি সব রাসুলের একার।
এবং এগুলি রাসূলের বিরাট ব্যয় ছিল, যে ডেপুটেশন, অর্থাৎ বিভিন্ন অঞ্চল থেকে যে রাসূলের কাছে ডেপুটেশনগুলি আসতো, দলগুলি আসতো, এবং তাদেরকে খাওয়ান দাওয়ানো, মেহমানদারি, সেবা যত্ন, এতে মানে বর্তমান সমাজের মনে করেন কোটি কোটি টাকা ব্যয় হতো। আল্লাহ রসুল এগুলো কোথা থেকে করবে? এই জন্য আল্লাহ রসুলকে এই সম্পদগুলি দান করা হয়েছিল। মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরি থেকে নবম হিজরি এক বছরের মধ্যে শত শত ডেপুটেশন, বিভিন্ন আরব অঞ্চল থেকে লোক এসে এসে তারা আল্লাহ রসুলের কাছে সারেন্ডার করে ইসলাম গ্রহণ করে তারা বিদায় গ্রহণ করেছে। তারা নিশ্চিত হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা কেউ লড়াই করে জিততে পারবো না, কাজেই সসম্মানে তার কাছে উপস্থিত হওয়া উচিত। এইভাবে ডেপুটেশনগুলি আল্লাহ রসুলের কাছে আসতো এবং এগুলির থাকা খাওয়া সেবা যত্ন, এটা কি আপনি কম মনে করেন? এক একটা স্থান থেকে 10 জন, 20 জন, 40 জন, 50, 60 জন পর্যন্ত এক একটা দলে ডেপুটেশনগুলি আল্লাহ রসুলের কাছে আসতো। আপনারা তো জানেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়ি বালতিতে পানি উঠেছে। এই সমস্ত ভুয়া কথা জবাব এগুলো সমাজের লোকেরা প্রচার করছে। আল্লাহ রসুল একজন রাজা ছিলেন, একজন রাজার সম্মান, রাজার মর্যাদা তার ছিল, এবং সেইভাবে আল্লাহ তাআলা ধন সম্পদ সব কিছু তাকে দিয়েছিলেন। আমার লেখা রাসুলের জীবনী পড়েন, এই বইটা আমার একবার ভুল হয়েছিল, এখন আমি ভালো সঠিক করে আবার এই বইটা প্রকাশ করছি। এখন যদি এই বই আপনারা পান, এখন এই বইগুলো আপনারা সংগ্রহ করবেন। তো সম্মানিত সুধী, এই জন্য কোরআনের কথাগুলি আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। কি করব যদি তাড়াহুড়া করে পার হয়ে যাই, তাহলে তো আপনারা ভালো করে বুঝবেন না। তাহলে এখন আমরা যেটা বুঝতে পারছি যে একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন শিক্ষক, একজন মাদ্রাসার হাফেজ, কারি, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, তাদের এই জীবনের সময়টা তারা ব্যয় করছেন, এই জন্য তাদের সময়ের মূল্যটা আপনি দিচ্ছেন। তার নামাজের মূল্য না আর কোরআন শিক্ষার মূল্য এটা দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না।